Hello বন্ধুরা, the voice টিভির আরও একটা নতুন ভিডিওতে আবার সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো ম্যাগনেটিক পিলার নিয়ে অনেক ভিডিওতে আমি অনেক এক্সপ্লেন করেছি। ম্যাগনেটিক পিলার, ম্যাগনেটিক কয়েন, কোষ্ঠী পাথরের কয়েন, মূর্তি, বাটি, ইটিসি ইটিসি অনেক অ্যাভেলেবেল হিউজ ভিডিও মেক করছি। এছাড়াও আমি আসলে টোটাল যে অরিজিনাল যে নিউজগুলো আছে সেগুলো কালেক্ট করে আপনাদের মাঝে আসলে ভুল বিভ্রান্তগুলো, যেগুলো ফেক নিউজ, সেগুলো আসলে আমি রিয়েল ট্র নিউজগুলো দেওয়ার চেষ্টা করি। আপনাদের ভুল যে সাজেশনগুলো, ভুল যে জানাগুলো, তথ্যগুলো, এগুলো আমি আপনাদের সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করি। তো ফার্স্ট অফ অল আসলে আসতেছি ম্যাগনেটিক পিলার, ম্যাগনেটিক টাকার কয়েন, এগুলো নিয়ে তো গুজব এক সময় চলেইছিল। আর ম্যাগনেটিক পিলারগুলো আসলে সেল করা যায় কিনা বা টাকার যে কয়েনগুলো আছে এগুলো অনেকে বিভিন্ন ধরনের ওয়েবসাইটে যদি আপনি সার্চ করেন তাহলে সেখানে দেখাবে যে 10 মিলিয়ন, 1 কারোর, 1 কোটি, এরকম বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ডলারের দাম দেখাবে। বাট ওগুলো কিন্তু কোনোটাই রিয়েল না, কারণ আপনি নিজের একটা ওয়েবসাইট, নিজের একটা ফেসবুক পেজ খুলে সেখানে ফেসবুক পেজে চাকরির একটা বিজ্ঞাপন দিতে পারবেন যদি আপনি বেকারও থাকেন, এবং কি নিজের একটা ওয়েবসাইট মেক করে 1500-1600 টাকাতে মেক করে সামথিং কিছু ডিজাইন করে আপনিও সেখানে বলে দিতে পারবেন যে এটার দাম এত টাকা, একটা 4 কাপ যদি ওল্ডের থেকে থাকে সেটার দাম 10 লাখ ডলার, এরকম 1 মিলিয়ন ডলার, এরকম আপনি বলতে পারবেন। বাট বুঝতেই পারছেন যে আসলে ফেক নিউজগুলো সবার আগে, ভাইরাল গুজবগুলো সবার আগে ছড়িয়ে থাকে, সবাই আসলে এগুলোতেই বেশি কান দেয়। আর আসলে এগুলোর পেছনে যারা অনেক আগে থেকে ছুটে বেড়ে চলেছেন অনেকে। আর একটা কথা বলে রাখি যে লোভে পাপ, পাপে মৃত্যু, এটা সবসময় আমাদের মেনে রাখা দরকার। কারণ যারাই জীবনে সবচাইতে বেশি লোভ করতে গেছে তারাই সবচাইতে পেছনে পড়ে রয়েছে। যারা নিজের মতো কর্মজীবনে নিজের কাজটাকে বেশি ভালোবেসেছে তারাই ডেভেলপ বেশি করতে পেরেছে, তাদের জীবন, তাদের লাইফটাই, স্কিলটাই সবচাইতে বেশি ডেভেলপ হয়েছে। আর ম্যাগনেটিক পিলারগুলো এক কথায় বলতে গেলে এগুলো দিয়ে আসলে বিশেষ করে কিছু কাজ করা সম্ভব যেটা বাহির কান্ট্রিতে করা হয়, বাট বাংলাদেশ, ইন্ডিয়া, মায়ানমার, পাকিস্তান এইসব কান্ট্রিতে সামথিং এগুলোর কিছু ব্যবহার হয়ে থাকে। তবে বাংলাদেশ, ইন্ডিয়া এখন টেকনোলজির যুগ অনেকটা আপডেট হয়েছে এই মুহূর্তে, এগুলো আসলে বিভিন্ন কাজের জন্য বাংলাদেশেও কাজ করা সম্ভব এগুলো দিয়ে। আর শর্টকাটে যদি বলতে যাই তাহলে আগের যে ম্যাগনেটিক পিলারগুলো রয়েছে ব্রিটিশরা যেগুলো শতাধিক বছরের পরে, যেগুলো আসলে 15-16 শতাধিকের পর থেকে বাংলাদেশ, ইন্ডিয়া, মায়ানমার কয়েকটা যেখানে আসলে বজ্রপাতের আশঙ্কাটা বেশি রইতো, মানুষ যেখানে আসলে আশঙ্কায় থাকতো যে তাদের কখন একটা অ্যাক্সিডেন্ট, একটা দুর্ঘটনা হয়ে যায়, সেই দেশগুলোতে ব্রিটিশ এগুলো ভালোর জন্য পুঁতে রেখে দিয়ে গেছিলো। কিন্তু আমরা বাঙালিরা, বিভিন্ন কান্ট্রির লোকগুলা, বিভিন্ন খারাপ জালিয়াতি মানুষগুলো আছে যারা এগুলোকে উঠিয়ে নিয়ে এগুলোকে অনেক দাম মূল্য বলে তারপর সেগুলো বাইরে সেল করার নামে বিভিন্ন সময় বিভিন্ন কারণে উঠিয়ে নষ্ট করে ফেলেছে, কেউ আবার ড্যামেজ করে ফেলেছে, কেউ মানে না বোঝে সেটাকে খোলার এক্সিলেন্ট করতে গিয়ে নষ্ট করেছে, এরকম অ্যাভেলেবেল রয়েছে। বাট আমি একটাই কথা বলবো, এগুলো টোটালি ইলিগাল কাজ বাংলাদেশে। এগুলো নিয়ে যদি আপনি কোনো ধরনের কোনো এক্সিলেন্ট করেন বা এগুলো নিয়ে যদি কোনো সিন্ডিকেট বা কারো প্রকাশ্যে যদি এগুলো নিয়ে কথাবার্তা বলেন তাহলে আপনাকে আইনের আওতায় আনা হবে, প্লাস এটা শাস্তি ভোগ করতে হবে। আর এটা শাস্তিটাও আপনার এক কথায় বলতে গেলে খুবই মানে কঠোর একটা শাস্তি ভোগ করতে হবে। সো বি কেয়ারফুল, এগুলো নিয়ে কখনো কোনো কারো কোনো কথায় কান দেবেন না, এগুলো আসলে সেল করা যায় না। প্লাস তবে যদি কোনো ওইরকম যদি কোনো ডিমান্ডের লোক থাকে বা ওইরকম সাপোজ একজনের কাছে একটা জিনিস খুবই ভালো লাগে, সে আপনার ওই জিনিসটা কিনে নিতে চায় আপনার কাছ থেকে। সাপোজ হিন্দু শাস্ত্রে একজন লোক যার কাছে একটা দেখা গেল যে কোষ্ঠী পাথর আপনার কাছে একটা মূর্তি রয়েছে, সেটা কোনো কাজ নেই, অথচ তার কাছে জীবনের স্মৃতি হিসাবে তার ধর্ম বিষয়ক হিসাবে তার কাছে ওইটা খুবই দরকার, মূল্যবান। সো সে আপনার কাছ থেকে যদি 5 লাখ 10 লাখ টাকা দেয়, সে যদি স্মৃতি হিসাবে এটা কিনে নেয় তাহলে ওইটার ডিমান্ডটা বেড়ে যায়। এরকম একটা সময় হয়েছিল যার জন্য এই গুজবগুলো মানুষ ছড়িয়ে ফেলেছে অলরেডি। এছাড়াও বলে থাকে যে ম্যাগনেটিক পিলার রাইস এগুলো বেচে কোটি কোটি টাকা ইনকাম করা সম্ভব, এগুলো বিক্রি করে দিলে হাজার হাজার কোটি টাকার মালিক হওয়া যায়। এগুলো একদমই ফেক কথা, একদমই পুরো ফালতু নিউজ, যার জন্য এগুলোর কারণে অনেকে অনেকের লাইফ বরবাদ করে দিচ্ছে, যাদের জীবনের কোনো মূল্যহীন হয়ে যাচ্ছে, লোভে পড়ে তারা সবসময় এটার পেছনে সময়টা বেশি ব্যয় করছে, যাদের ক্যারিয়ারগুলো নষ্ট হয়ে যাচ্ছে। সো এটার কখনো কান দেবেন না। আর সমাজে এগুলো নিয়ে আসলে এখন একটা বিতর্ক চলতেছে যে এগুলো আসলে সেল করা সম্ভব কিনা, বা ওয়েবসাইটে বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় বিভিন্ন ধরনের এগুলো নিয়ে আসলে নিউজগুলো পাওয়া যায় যেগুলো অনেক টাকা ডিমান্ড হয়ে থাকে। এগুলো টোটালি ফেক নিউজ, এগুলো একটা অরিজিনাল না। আপনি বিভিন্ন ধরনের যেগুলো আলোচিত যে ওয়েবসাইটগুলো আছে সেগুলোতে যদি সার্চ করেন, গুগলে সার্চ করেন, বিভিন্ন ধরনের ওয়েবসাইট রয়েছে, এগুলো যদি সার্চ করেন তাহলে বুঝতে পারবেন। বাজারে সার্চ করলে যেগুলো ফেক নিউজ একদম। আর মেডিসিন দিয়ে সর্বোচ্চ এগুলোকে আসলে কাজটা বেশি করানো হয় এবং কি পরবর্তীতে ফেকটা প্রমাণিত বেশি হয়। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক দিবেন, আর আমার চ্যানেল সাবস্ক্রাইবার খুবই কম, প্লিজ আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। রিকোয়েস্ট হলো, সামথিং কিছু সাবস্ক্রাইবার আছে হাইড করে রেখেছি, সো বুঝতেই পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, আর প্লিজ সাবস্ক্রাইব করবেন।